কি বলিস? বের হত্যা? তওবা মাখত্তা। অসংখ্য ধন্যবাদ। তাই সারাক্ষণ তোমায় খুঁজি আমি।
শহীদ মুগ্ধ সহ যারা শহীদ হয়েছেন সে সকল শহীদদের স্মরণ করে আমি কিছু কথা বলতে চাই। As we belongs to the postmodern world, it is very important to know religion. So এই যে একটা ইনস্টিটিউট যেখানে দাঁড়িয়ে আছি, যতটুকু শুনলাম আলোচিত বক্তাদের মাধ্যমে, এর মাধ্যমে বুঝতে পারলাম যে এই প্রতিষ্ঠান আসলে ধর্মীয় মূল্যবোধের পাশাপাশি পোস্টমডার্ন ওয়ার্ল্ডে বিলংস করার জন্য যেই ধরনের চ্যালেঞ্জ মোকাবেলা করা দরকার, সেই ধরনের একটা যুগোপযোগী শিক্ষা নিয়ে এসেছেন। তো প্রথমেই তা আলবাব একাডেমিকে ধন্যবাদ জানাতে চাই।
نعم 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 لا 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 لا.
السلام عليكم ورحمة الله.
وعليكم السلام ورحمة الله.
اسمي ميزة، ما اسمك؟
إيش؟ ما أدري.
এখানে যত রকমের সহযোগিতা আছে আমার পক্ষ থেকে সব রকমের সহযোগিতা আমি দেব। বই পুস্তক বন্টন সহ অন্যান্য যত রকমের সহযোগিতা আছে আমি ইনশাল্লাহ এখানে থাকবো, আছি।
অল্পক্ষণের মধ্যে হয়তো আগমন করবেন খুলনা বিশ্ববিদ্যালয়ের মাননীয় vice chancellor professor doctor Rezaul Karim. আছেন বিশেষ অতিথি হিসাবে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের যুগ্ম সচিব শিক্ষা মন্ত্রণালয়ের জনাব নুরুজ্জামান স্যার।
দক্ষিণাঞ্চলে প্রায় সব শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান কিংবা ভাইস প্রিন্সিপাল কিংবা অঞ্চল প্রধান পরিচালক ওনারা সবাই আসছেন আর কি। আমার রাতে একজন একটা নোট পাঠাইলো, তৌহিদ বোর্ডের ইন্সপেক্টর, সে বললো স্যার আমরা আপনার হাত দিয়ে যারা নিয়োগ পাইছি প্রায় সবাই এখানে এসে হাজির হয়েছি। এর মধ্যে বিএল কলেজের প্রিন্সিপাল, কমার্স কলেজের প্রিন্সিপাল ম্যাডাম আমার সাথে দেখা করে গেছে। আমাদের এই পাশের জয় বাংলা বললে প্রিন্সিপাল মাইন্ড করে, স্যার আমি তো জয় বাংলার লোক না, আমার কেন যে একটা দুর্নাম রটে যাচ্ছে স্যার। মহিলা কলেজের প্রিন্সিপাল সাহেব আছেন।
যে বাংলাদেশের এই ধরনের প্রতিষ্ঠানের শিক্ষক স্থায়ী থাকে না, অর্থাৎ শিক্ষার আসা যাওয়ার মধ্যে থাকে। তার কারণ আছে এরকম, আমরা দেখেছি যে বেতন দেওয়া হয় 6,000, 8,000, 7,000 টাকা বেতন দেওয়া হয়। একটা ইউনিভার্সিটির ছেলে বেরিয়ে যাওয়ার পরে সে যদি 6,000 টাকা 8,000 টাকা বেতন পায়, সে স্থায়ী থাকবে না। তো এখানে আমরা হতাশ হয়েছি যে আমাদের পুরো অভিজ্ঞতার আলোকে আমরা দেখেছি যে এই ধরনের প্রতিষ্ঠানে টিচাররা স্থায়ী থাকে না। তো টিচারদের সঙ্গে আমাদের নিয়োগের সময় আমরা বলেছি যারা আমাদের এখানে আসবেন তারা আমাদেরকে শর্ত মানতে হবে। এক নম্বর শর্ত হলো যে আপনি যদি সরকারি চাকরি পেয়ে যান আপনি যেতে পারবেন।
আপনি যদি গভর্নমেন্ট জব পেয়ে যান আপনি যেতে পারবেন, আপনি যদি স্কলারশিপ পেয়ে যান আপনি যেতে পারবেন, আপনি যদি পিএইচডি হোল্ডার যেতে চান আপনি যেতে পারবেন, কিন্তু অন্য কোনো কারণে যেতে পারবেন না আপনি আমার এখান থেকে। আপনাকে আমি সম্মান দিব, আপনি আমার ছেলেদের পড়াবেন। অর্থাৎ ওনাদের যথোপযুক্ত সম্মানই আমরা দিচ্ছি এবং ওনারা আমাদের স্থায়ী থাকবে ইনশাআল্লাহ।
যে আজকে Albab Academy তাদের যে কৃতি সন্তান যারা এখান থেকে বেরোয় তারা দেশের উপকারে, দেশের জাতির কল্যাণে তারা নিজে থাকবে, এই আশা কামনা করছি। যাই হোক, আমি যেটা বলার চেষ্টা করছি সেটা হলো যে আমরা আমাদের নতুন প্রজন্মের শিশু যারা এই ধরনের একাডেমির মাধ্যমে সৃষ্টি হচ্ছে, তাদেরকে অন্তত একটা মানুষ একটা কথা বলা উচিত যে তোমরা মানুষ হও, আদর্শ মানুষ হও। একাডেমিক পাশাপাশি লেখাপড়ার পাশাপাশি তাদের যে অতিরিক্ত এক্সট্রা কারিকুলার এবং তাদের যে মনোবিকাশ বা মনের যে স্বাধীনতা, যেটা নুরজামান ভাই বলে গেছে, তাদের কথা শুনতে হবে, তাদেরকে তাদের মতো করে ভাবতে সুযোগ দিতে হবে।